করছি, কারণ আমার এই একদম চার্জ নেই। এই দেখো, এই যে চার্জে লাগিয়েছি, চার্জে লাগিয়ে একদম সোফায় বসে তোমার প্লাগ পয়েন্টের কাছাকাছি বসে ভিডিও করছি। একটা জিনিস দেখলাম, বেচারামের লাইভ তো প্রথমে দেখিনি, আমি নিজে লাইভ করছিলাম, দেখবো না ঠিকই করে রেখেছিলাম, নোংরাকে দেখবো না। তো যে মায়ের সামনে দাঁড়িয়ে মা ছেলের সম্পর্ক নিয়ে নোংরা কথা বলে, মায়ের সামনে দাঁড়িয়ে, মানে বউ হয়ে গেল, বোন হয়ে গেল, এবার মা বাকি ছিল তাকে নিয়ে চেটে দিল। তো বুঝতে পারছো, সেই নোংরাকে দেখবো না ভেবেছিলাম। ওরে বাস রে, লাইভটা দেখে কি দারুণ কন্টেন্ট পেয়েছি। শোনো, টিনাকে ফিরিয়ে নিতে চাইছে, ফেলা থুতু চাটতে চাইছে বেচারাম। কেন? টিনার প্রমোশন, টিনার ভিউজ, টিনার পয়সা, মানে থারা পয়সা থারা গাড়ি। কি নোংরা, কি নোংরা, ফেলা থুতু চাটতে এসছে বেচারাম। কর্মফল, কর্মফল, সময়ের চাকা, ভাগ্যের চাকা, ভাগ্য একে ফেলা থুতু চাটতে বাধ্য করছে। টিনা বলেছিল না আমার পায়ে ফে এনে ফেলবো। আরে এক জায়গায় বলছে যে তাতে যদি মানে ছেলের ভবিষ্যৎ, সবকিছুতেই ছেলের ভবিষ্যৎ। যখন ওর বোনকে বেচতে এলো, এই তো বেচু, বোনকে বেচতে এলো ছেলের ভবিষ্যৎ, ছেলেটা যখন সবে জন্মেছে। বউকে বেচতে এলো ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ তো ছেঁড়া বস্তায়, বাদ দাও, পরের ছেলে পরমানন্দ। তা এক জায়গায় আবার বলছে ছেলেটাকে যে আমি আটকে রেখেছি, না হলে কেন কনফিডেন্স নেই। এখন বলছে ছেলে বড় হয়ে যেখানেই যেতে চায় আমি ছেড়ে দেবো। তার মানে ছেলে কি মায়ের কথা বলে? ছেলে মায়ের কথা মার কাছে যাবো মার কাছে যাবো বলে। আচ্ছা, ছেলে তো পাগল বলতে শিখে গেছে অলরেডি, তোমরা দেখে গেছো ছেলে খুব ভালো মানুষ হচ্ছে, টিনা সার্টিফিকেট দিয়ে দিয়েছে। ভাই দেখো, যার ছেলে সে সন্তুষ্ট, তুমি আমি বলার কে। ছেলে বলে, টিনা বলে দিয়েছে ছেলে ভালো জায়গায় আছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ছেলে বাবার কাছে খুব ভালো মানুষ হচ্ছে। তো ছেলেকে ওর বাপের জিম্মায় দিয়ে দাও, খুব ভালো মানুষ হচ্ছে, যাকে। কিন্তু বেচারামের তো ভিউজটা এটাই ফিস। কদিন ধরে টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি দিয়েও কিছু হলো না, কেউ পাত্তা দিচ্ছে না, বুঝতে পারছো? আমার আজকে একে বেচতে খুব ইচ্ছে করছে, খুব বেচতে ইচ্ছে করছে, উলি বাবালি আমি একটু বেচবো, তা আমি একে একটু বেচতে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে ভিডিওর এক জায়গায় বলছে ছেলের ভবিষ্যতের জন্য, আমি তো নিজের কথা ভাবছি না, আমাদের বলে গেছে আমার একটা প্রাইভেট লাইফ আছে, সেটা ক্যামেরার আড়ালে, যাকগে যাকগে। তো এই ছেলের ভবিষ্যতের জন্যে ওই বদমাসটাকে যদি আমাকে ফেরত নিতে হয়, তাহলে দাদুর ঘরটা আমি পরিষ্কার করে রাখছি, সেখানে টিনাকে রাখবে। টিনা তোকে বলেছে ও ফেরত আসবে।
টিনা তোকে বলেছে। আর এবারে ফেরত এলেও টিনা তো তার টিনা ফেরত তো আসবে না, মানে কষ্টকল্পিত একটা সিচুয়েশন ভেবে নাও, টিনা ফেরত এলেও তার অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোর নামে করবে না। তুই যত টিনা তার অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোকে দেবে না, ও স্বাধীনতার স্বাদ চেখে নিয়েছে। পাঁচ বছর যে গোলাম বানিয়ে রেখেছিলিস না, অ্যাকচুয়ালি এর ব্যাপার হচ্ছে টিনার প্রমোশন, টিনার ভিউজ, টিনার পয়সা, বুঝতে পারছো? এত বদনাম করিয়েও কিছু করতে পারছে না। এর দলের লোকগুলো কি নোংরা, ভাই রে, মা রে, বাপ রে, বোন রে, কোনো সম্পর্কের কিছু নেই, মা সম্পর্ক সম্বন্ধে নোংরা কথা বলে দিল। তো এখানেই দেখলে তো তোমরা আজকে মার সামনে দাঁড়িয়ে বলছে মা ছেলের সম্পর্কের সম্বন্ধে নোংরা কথা। এখানে আমার ভিডিওতে এসব কিচ্ছু নেই, আমি তো মাছ মাংস নিয়ে বলেছি, বেশি ধর্ম বা তেলা মারতে আসে না, কত বড় বকধার্মিক অধার্মিক সেটা বল দেখি তো দিতেই হবে, যেখানে নিজে কন্ট্রোভার্সি দিয়েছে। বজরংবলী মাথায় আছে, বজরংবলী তোর মাথায় নেই রে, বজরংবলী পৃথিবীর যেখানে থাক তোর মাথায় নেই। কারণ যে মঙ্গলবার করছি বলে সুযোগ পেলেই চেটে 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 পরের পয়সায় খেতে পেলেই খায়, তার কাছে বজরংবলী থাকে না। যাকে এক জায়গায় বলছে ছেলের ভালোর জন্যে যদি ওই বদমাসটাকে ফেরত নিতে হয়, হ্যাঁ রে ওই বদমাসটা বলেছে তোর কাছে তোর বাথরুমে টয়লেট করতে যাবে বলেছে, লাস্টে বলছে গামলা বাহিনী। কোনো একজনের কমেন্ট নিয়ে বলে, পুরোটা দেখিনি, বা কোনো একজনের কমেন্ট নিয়ে বলছে, লাস্টে বলছে ওই গামলা বাহিনীর কেউ হবে। টিনা সম্বন্ধে যত বাজে কমেন্ট লেখো লাভ রিয়াক্ট দেয়, বুঝতে পারছো? সুতরাং এর সম্বন্ধে যত বাজে কমেন্ট আসবে আমি লাভ রিয়াক্ট দেবো। জয় করতে এসে ইহি। তো আজকে টিনার পয়সা, টিনার প্রমোশন, টিনার ভিউজ বড্ড চোখে লাগছে, বড্ড লোভ হচ্ছে, বড্ড। তার লাভ নেই, আর লাভ নেই, বুঝলি তো? টিনাকে ধরে নিয়ে গেলেও টিনা ওখানে যাবে না, টিনাকে ধরে নিয়ে গেলেও ওকে যাবে, টিনা ওখানে যাবে না। কি লোভ লোকটার গো, কি লোভ, কি লোভ। বলে দাদুর ঘরটা পরিষ্কার করে রেখেছি আমি, সেইখানে রাখবো টিনাকে। মানে কি, ও তো ঘর সংসার করবে না, ও প্রাইভেট পুষবে কিন্তু ঘর সংসার করবে না। এবার মার বয়স হচ্ছে তো, ওর মা হয়তো হুড়কো দিচ্ছে ডিভোর্সটা দিয়ে দে, এর তো মুখে এক মনে এক, ডিভোর্সও দেবে না ও দর্শকদের বলছে, কিন্তু ডিভোর্স হয়ে যাবে, আমার গাট ফিলিং বলছে, আমার অনুমান বলছে ডিভোর্স হয়ে যাবে, বুঝতে পারছো? এবার সেখানেও কনফিডেন্স নেই, বলছে তারা তো ডিভোর্স চাইবেই। আজকে তিলোত্তমার রেপিস্টের সঙ্গে টিনার তুলনা করছে, তিলোত্তমার রেপিস্টের সঙ্গে টিনার তুলনা করছে, মানে একটু লেখাপড়াটা করলেই হতো। মা মগজে শুধু দুষ্টু বুদ্ধি, নোংরামো বুদ্ধি। তো যাই হোক, এক একটা জিনিস দেখো, ইয়ে টিনাকে ফেরত নেবে, দাদুর ঘরটায় টিনাকে রাখবে। অ্যাকচুয়ালি ওর মার তো বয়স হয়ে যাচ্ছে, কাজকর্মগুলো কে করবে? ওর মা অ্যাকচুয়ালি ক্যামেরার আড়ালে হাত তুলে দিচ্ছে যে ভাই তুই এবার নিজের নোংরামো নিজে সামলা, তুই হয় নিজে বসে উবু হয়ে বসে বাসন মাজ, নয়তো ডিভোর্স দিয়ে একটা বউ নিয়ে আয়। যে মূর্তি আমরা দেখে রেখেছি তার হাতে ঝাড়ু কল্পনা করতে পারো?
তো টিনাকে রাখবে দাদুর ঘরে, টিনার প্রমোশনের পয়সা নেবে যেরকম আগে নিয়েছে, টিনার দুটো চ্যানেল নিয়েছে, এবার এই চ্যানেলটাও নেবে, টিনা ব্লগটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেবে। পয়সা খেকো, অত সোজা। হ্যাঁ রে, টিনা তোকে বলেছে ও ফেরত আসবে? টিনা আর যাই করুক সারা জীবন এক ঠাকে দাঁড়িয়ে থাকবে, তবু এইখানে ফেরত আসবে না, বুঝতে পারছো? যখন ফেরত নেবার ছিল তখন ছেলের ভবিষ্যৎ দেখোনি, এখন বুড়ো বয়সে ছেলের ভবিষ্যৎ দেখতে এসছো। এক বছর দেড় বছর আগে ছেলের ভবিষ্যৎ দেখলে ওই টিনার ভুলটাকে ক্ষমা করে দিলে। আর ভুল কিসের রে? তুই এমন কিছু নিশ্চয়ই করেছিস, নাহলে এত লোকে তো বউ পালায় না, তোর বউ পালায় কেন? তোর বউ পালায় কেন? এত কিছু করেছিস, তোর বউ পালায় কেন? নিশ্চয়ই কিছু করেছিস। এক হাতে তালি বাজে না বন্ধু, এক হাতে তালি বাজে না। ওই সংসারে এমন নিশ্চয়ই কিছু হয়েছিল যার জন্য বাড়ির ওই বউ ওইরকম শান্ত মেয়েটা বেরিয়ে আসতে বাধ্য হয়েছিল। ওকে তো বার করে দিয়েছিল, কারণ মা আর মামা তো দাদা এসে নিয়ে গেছিল, সেটা নিজের মুখে বলেছে, ডিজিটাল প্রুফ আছে। পরেও মিথ্যে কথা বললে পরকিয়া করেছে অমুক তমুক মিথ্যে কথা বললে আলাদা ব্যাপার। টিনার ব্যাপারটা বৌদিবাজ কিন্তু পরে এসছে, বৌদিবাজের জন্যে টিনা বেরোয়নি। তুই বউ বউ নিয়ে আয় ডিভোর্স দিয়ে, নয়তো কাজের লোক রাখ, কিছু একটা হচ্ছে, কারণ বুড়ো মানুষ, তার তো বয়স হচ্ছে, বুড়ো হাড়ে আর খাটবে কত। তোমরা এদিকে দেখো না, যেখানেই যাচ্ছে সেখান থেকে এসে মাকে রান্না করতে হচ্ছে, ওর মাকে ওর মাকে রান্না করতে হচ্ছে, ঘরদোর পরিষ্কার। তারপরে এই যে টিনার আগে ব্লগগুলো যখন দেখতাম, টিনা কোথাও থেকে ফিরলেই বলতো ঘর পরিষ্কার করতে আমার আর আমার শাশুড়ি মার দেড় ঘন্টা লেগে গেল। তো ওটা তো টিনা গৌরবে বহুবচন করতো, কারণ আমরা দেখেছি ওর শাশুড়ি কোনোদিন কাজ করতো না, টিনাই কাজ করতো, ওর শাশুড়ি শুধু খুন্তিটা নাড়তো, তাই না? এমনকি লক্ষ্মী পুজো ব্লগে দেখেছি টিনা উঠোন ঝাড় দেয়া, বাচ্চা খাওয়ানো, বাচ্চা শুশুপাটি করানো, বাচ্চাকে বুকের দুধ দেয়া, সব করে লক্ষ্মী মার মা লক্ষ্মী তোমার নাড়ু পাকানো সব করে যখন রেডি হয়ে করে দিল, তখন ওই পাড়াপড়শির সঙ্গে টিনার শাশুড়ি এসে বসলো। টিনার শাশুড়ি কাজ করার অভ্যেস নেই, তো টিনার শাশুড়ি এখন কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছে। তো বুঝতে পারছো তো, কোথাও থেকে ফিরলে ঘরদোর নোংরা হয়, বাড়ি গ্রামের বাড়ি, ওই উঠোন ঝাড় দেয়া, ওই তোমার ওই মানে আপুদের দয়া যে জিনিসগুলো হয়েছে। বলো দেখিনি, টিনা যদি আজকে ওই ভুলটা না করতো, এই যে এরা টিনাকে ডাইনি মা অমুক তমুক বলে, ফর্টি নাইনের বিরুদ্ধে তো এর কেস করা উচিত, কারণ ফর্টি নাইন টিনাকে ডাইনি মা বলে, কারণ ফর্টি নাইন নিজেও লাল হয়ে গেল টিনার ভুলটা বেছে। আর এ দেখো, টিনা যদি ভুল না করতো তাহলে রজনীগন্ধা ফুল বেচতো, জমি বন্ধক দিয়ে গাড়ি ভাড়া চালাবে বলে নিয়েছিল, অথচ টিনাকে বলে ড্রাইভারের মেয়ে। তো যাই হোক, এই ড্রাইভারগিরি করবার জন্যেই কিন্তু জমি বন্ধক দিয়ে ইয়ে গাড়িটা নিয়েছিল, ওইসব ওকে করে বেড়াতে হতো। টিনা ভুল করে তো বাঁচিয়ে দিল এদের। ভুলটা করার জন্যই তো আপুদের দয়া যে মা ছেলেকে ছেড়ে চলে গেছে, ব্যাপারটা তো তা নয়। এই তো লাইভে বলছে আমি ছেলেকে আটকে রেখে দিয়েছি, ছেলেকে আটকে রেখে দিয়েছে। এই প্রশ্নটা কখন আসে?
ছেলেকে আটকে রাখার প্রশ্ন কখন আসে? যখন মা নেবার চেষ্টা করে। নাহলে তো ছেলে আমার কাছেই থাকবে, আমার কাছেই থাকবে, বুঝতে পারছো? ধরো আমার ছেলেকে কেউ কেড়ে নিতে চাইবে, তখনই তো আমি আটকে রাখবো, তাই না? তো আমার আর রিমেক্স দিতে ইচ্ছে করলো না। এটা লাইভে বলছে ছেলেটাকে আমি আটকে রেখে দিয়েছি, কিন্তু ছেলে বড় হয়ে মার কাছে গেলে আমি ছেড়ে দেবো। কেন ভাই? গামলা বাহিনী, গামলাতে টয়লেট, ছেলে মুখে লাথি মারবে, ছেলে মুখে ঝাঁটা মারবে, একদিন তো তাই শুনলাম। এখন ছেড়ে দিবি কেন? এখন কি চাস ছেলে গেলেই বাঁচিস? আর তো সাত আট বছর, তারপরে ছেলেটাকে আমি ছেড়ে দেবো। কেন রে, কেন রে, কেন ছেলেকে ছেড়ে দিবি কেন? তো তোদের কাছে থাকবে, তোদের ভালোবাসায় সে আকৃষ্ট হবে না, সে মায়ের কাছে যাবে কেন? তোদের কনফিডেন্স নেই। কে বাকি তো দর্শকরা জানো সবটাই। যা মজা লেগেছে। ওই বদমাসটা যদি আমার ঘাড়ে চাপতে আসে, বদমাসটা তোর ঘাড়ে চাপবে না, তুই বদমাসের ঘাড়ে চাপার প্ল্যান করছিস। মানে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না গো। টিনার টাকায় নজর পড়েছে, শকুনের দৃষ্টি পড়ে গেছে টিনার টাকায়। ভাবছে কি জানো, বউ মানে বৌদিবাস তো চলে গেছে, জায়গাটা ফাঁকা, এখন টিনাকে নানা রকম ভাবে টোপ দিচ্ছে। বদমাস বলেও ওই দাদুর ঘরটা পরিষ্কার করে রাখছে, ওই পোড়ো বাড়িতে টিনা থাকতে আসবে। টিনা দিল্লিতে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, ও এখন দিল্লিবাসী হবে, বুঝতে পারছিস? ও এখন জিন্স টপ পরে ঘুরছে। তো যাই হোক, এই হচ্ছে বেচুর নোংরামো নিয়ে এই লাস্ট ভিডিও। কন্টেন্ট পেলে করবো, না হলে করবো না। এটাকে আমার বড় ঘেন্না করে, নোংরাই লাগে, কিন্তু কন্টেন্ট পেয়েছি তো করবো, বলো না। ডাস্টবিন পড়ি কেউ তো কন্টেন্ট পেলে কন্টেন্ট করি। দেখো এই ধরনের কন্টেন্ট তো কন্ট্রোভার্সি ভিডিওরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে। তো যাই হোক, তো তোকে টিনা বলেছে সে ফেরত আসবে, ওই বদমাসটাকে যদি আমার ঘাড়ে এসে বসতে চায়। বদমাস তোর ঘাড়ে এসে বসেছিল না তুই বদমাসের ঘাড়ে বসেছিলিস? তুই হাতিয়ে নিয়ে রেখেছিলিস, তখন সম্পর্ক রাখা ছিল, ওই জন্য টিনা কিছু বলেনি। ব্যাপারটা হচ্ছে টিনার ঘাড়েই আবার বসতে চায়, টিনার পয়সায় আবার খেতে চায়। এর ভিউজ কমে গেছে, এর ব্লগে দম নেই, কন্ট্রোভার্সি বেচে খায়। এবার কন্ট্রোভার্সিটাকে এত বেচেছে, এত বেচেছে, সেই সর্ষে বাটলে খুব বাটলে এর সর্ষে যেমন তেতো হয়ে যায়, এর কন্ট্রোভার্সি তেতো হয়ে গেছে, কন্ট্রোভার্সি আর চলছে না, আর ভালো লাগে না। সেই তো ইনিয়ে বিনিয়ে কতগুলো মিথ্যে কথা বলবে, ছাগল বেচে গয়না, ছাগল বেচে গয়না হলে যারা ছাগল বেচে তারা এতদিন লালে লাল হয়ে যেত না? তোমরাই বলো না। ডাকাতে গয়না নিয়ে গেছে, ওর ব্লগে রয়েছে, ও বলছে দাদু আমার মাকে যে গয়নাগুলো দিয়েছিল, মাঝখানে তিরিশ চল্লিশ টাকার শুরু করেছিল, তিরিশ চল্লিশ হাজার টাকার একটা গল্প সবে শুরু করেছিল, একটা লাইভে দিয়েছিল, কেউ হয়তো বলে দিয়েছে যে ওই মিথ্যাটা চলবে না, বুঝতে পারছো তো? তো যাই হোক, আবার টিনার টাকায় নজর পড়েছে যে ডিভোর্স দেবো না তুমি। এবার এবার দর্শকদেরও তুল দিচ্ছে যে দর্শকরা তোমরা বারবার গিয়ে টিনার কমেন্ট বক্সে বলো যে তুমি গিয়ে ওই দাদুর পোড়ো বাড়িটায় থাকো, গিয়ে ছেলের জন্যে দাদুর পোড়ো বাড়িতে থাকো।
বুঝতে পারছো? যাতে তোমার টাকা, তোমার প্রমোশন, তেরা বা কি তেরা পয়সা, তেরা বাংলা, তেরা গাড়ি, সব আবার বেচারাম বেছে খায়, সব আবার বেচারাম কবজা করতে পারে। টিনার টাকায় নজর পড়েছে, তার জন্যে ছেলের ভবিষ্যতের জন্যে ও এতদিন পরে টিনাকে ফেরত নেবে। যখন তারপরে ওই এক বছর প্রথমে কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষলো, তারপরে এই সমস্ত দিদিগুলোকে পুষলো, কেঁতা বুড়িকে পুষলো, তারপরে ঝিম্পু দিদিকে পুষলো, তারপরে আবার জাজ দিদি ভাইকে পুষলো, দিদি ভাইয়ের ভাই বোনের সম্পর্ক পাতালো, এত কিছু করলো। টিনাকে দাদুর ঘরে রাখবে ওই বদমাসটা, ওই বদমাসের পয়সায় চোখ পড়েছে। না রে না রে না রে, কি লোভী মাইরি, কি লোভী, পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না এই লোকটা, কি লোভী। অ্যাকচুয়ালি ও ডিভোর্স দেবে না, কিন্তু ওর মায়ের কাজগুলো কে করবে? সবই বুঝি। তাহলে দেবে না বলছে, ডিভোর্স দেবার না দেবার ও মালিক, ও ডিভোর্স আটকাতে চাইলেও আটকাতে পারবে, ডিভোর্স দেবে কি না দেবে সেটা তো জাজ ডিসাইড করবে। টাইটেল স্যুট চলছে, যেটা মাঝে মাঝে ওকে কোর্টে যেতে হচ্ছে না, কিছুটা কিন্তু নিজের কর্নি, যেটা হচ্ছে ডিভোর্স দিলে টিনার স্ত্রী হিসেবে তো কিছু তার অধিকার আছে, বুঝতে পারছো? টাইটেল স্যুট চলছে, সুতরাং ডিভোর্স দেবে না দেবে কি দেবে না এটা কোর্ট ডিসাইড করবে, বুঝতে পারছো? টিনা ক্লিন ডিভোর্স চাইছে, তবে টিনার উচিত কিন্তু তার যে প্রাপ্যটা সেটা না ছেড়ে দেয়া। এতদিন ওকে যেভাবে ওর পরিবারকে এবং ওকে অপমান করেছে, বুঝতে পারছো? আজকেও বলছে বদমাসটা আমার ঘাড়ে চেপে এসে বসবে। বদমাসকে তুই ফিরিয়ে নিতে চাইছিস তার টাকায় খাবি বলে, সিধা সিধা বল না, সিধা সিধা বল যে আবার টিনার টাকায় খাবার প্ল্যান করছিস, কারণ তোর ভিউজ নেই, তোর ভিউ চলছে না, তোর ভিডিও চলছে না। টিনা যেভাবে রয়েছে আনন্দ করে, তোর কাছে ও ফিরে আর যাবে না। কারণ ব্যাপারটা হচ্ছে টিনার না ঘেন্না ধরে গেছে এবার। টিনা প্রথম দিকে কিন্তু ওর একটা মায়া ছিল, টিনা বলেছিল ভিডিওতে যে পাঁচ বছর ছিলাম তো একটা মায়া ছিল। টাকা নিয়েছে, সম্মান নিয়েছে, ছেলে নিয়েছে, চ্যানেল নিয়েছে, তাতে ওর পেট ভরছে না। গয়নার কথা বলছে, টিনার যা পয়সা মেরেছে চ্যানেলগুলো, টিনার যে বিয়ের আগে চ্যানেলটা প্লাস এই চ্যানেলে টিনার অর্ধেকটা, এগুলো তো দিয়েছে, এইগুলোতে ওর মায়ের ওই নাকের ফুল আর কানের ফুলের দাম উঠছে না। তো যাকগে বাদ দাও। ব্যাপারটা হচ্ছে যে ডিভোর্স দেয়া না দেয়া কোর্টের হাতে, আর টিনা মানে স্ত্রীর অধিকারে কিছু জিনিস পাবে, সেইটা আটকাবার জন্য টাইটেল শুট করে রেখেছে। এবার টাইটেল শুট করে রেখে বউয়ের প্রাপ্য আটকানো যায় কিনা এটা তো যারা লয়ার তারা বলবে। ব্যাপারটা হচ্ছে ডিভোর্স হবে কি না হবে সেটা কোর্টের হাতে, যেখানে দু বছরের সেপারেশন পিরিয়ড। যদি বাড়িতে থাকতো বলতে পারতো যে আমার বুড়ো বাবা মা রয়েছে, তাদের দেখভাল, সন্তানের জন্যে আমি বউকে রেখে দিচ্ছি, এরকম একটা উদাহরণ সে দিতে পারতো, কিন্তু সে নিজেই তাড়িয়েছে। প্লাস যদিও মানে ইউটিউবের ভিডিও কোর্ট কেসে লাগে না, তবুও কিন্তু ফেলা থুতু চাটবো না, পুরোনো দিকে ফেরত চাই না, আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই, পুরোনো কথা বলতে চাই না, পুরোনো জিনিস ভুলতে চাই, এইরকম হাজারটা ভিডিও করে রেখেছে। সুতরাং এখন জানি না টিনা কাকে নিয়ে ভিডিও মানে কেস লড়াচ্ছে, বক যদি থাকে আবার সর্বনাশ করে দেবে, দুপক্ষের খেলোয়াড় লেখে লাভ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনার কিছু জিনিস প্রাপ্য থাকে, আর ডিভোর্স আটকাবে আটকাবার কোনো পায় তারা তো আমি মানে এমনি বুঝতে পারছি না। তারপরে বাকিটা তো জাজ দেখবে, বাকিটা তো মহামান্য আদালত দেখবেন, বুঝতে পারছো? টিনার তরফের যুক্তি দেখবে, কারণ টিনা শুধুমাত্র এই নোংরার থেকে মুক্তি চায়। টিনা সব কিছু ছেড়ে দিয়েছে এবং বাকিও ছেড়ে দিতে রাজি আছে। ফোর নাইনটি এইট কেস তুলে নিল, ভাবতে পারছো? ফোর নাইনটি এইট কেস তুলে নিল, ভাবতে পারছো তোমরা? তো সুতরাং ডিভোর্স দেবো না বললে তো হবে না। টিনার উকিল কতটা সাজাতে পারবে কেসটা, টিনা সব কিছু ছেড়ে দিয়েছে, বুঝতে পারছো? আর টিনা কোনো মতেই এই নোংরাতে আর ফেরত যাবে না, কারণ ওর টাকা নিয়ে নিয়েছিল প্রথমটা, সেইটা সেই ভুল কিন্তু সেই পাপ করেছে বৌদিবাজ। এটা টিনা বলেছে। বৌদিবাজের অত নোংরামো মেনে নিয়েও টিনা ওই সম্পর্কটা টিকিয়ে রাখতে চেয়েছিল, বৌদিবাজের অত নোংরামো মেনে নিয়েও। কিন্তু বৌদিবাজ ঠিক বেচারামের স্টাইলে টিনার টাকাগুলো মেরে দিয়েছে। কখন? যখন টিনার ওই বিজনেসটা রমরম রমরম করে চলছিল, বুঝতে পারছো? তাহলে একই ঘা লেগেছে, সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নেই টিনা, এই জন্যে বলেছে। প্রথম বেচারাম যা করেছে দ্বিতীয় বেচারামও তাই করেছে। টিনার এখন মানে এই সম্পর্ক ইয়েতে ঘেন্না ধরে গেছে, বুঝতে পারছো? টিনা কোনো মতেই এখানে ফিরে আসবে না। তাহলে পুরো ব্যাপারটাই বুঝতে পারছো, এ টিনাকে ফেরত নিতে চায়। আমার মনে হচ্ছে এ বোধহয় আদালতে এটাই বলবে যে আমি আমার ছেলের জন্য স্ত্রীকে ফেরত নিতে চাই। এরা বোধহয় এই এটাই দেবে, কারণ জাজ যখন বলবে যে তুমি যখন সেপারেশনে আছো তাহলে ডিভোর্স দেবে না কেন? আমার যেটা অনুমান মনে হচ্ছে, দেখো সাধারণ চোখে কি মনে হয়, জাজ জিজ্ঞেস করবেন যে তুমি ডিভোর্স দিতে চাইছো না কেন, তুমি তো স্ত্রীর সঙ্গে থাকো না, তাহলে তুমি কেন স্ত্রীকে ডিভোর্স দিচ্ছ না? তখনও বলবে যে আমার বাচ্চা ছোট এবং আমার বুড়ো বুড়ি বাবা মা রয়েছে, সুতরাং তাদের সেবার জন্য আমি স্ত্রীকে ফেরত নিতে চাই। এই রকম কিছু প্লি দেবেই বলেই ও এই জিনিসটা বলছে যে আমি দাদুর ঘরটা পরিষ্কার করাচ্ছি, টিনাকে ফেরত নেবো, বদমাসটাকে ফেরত নেব। কিন্তু টিনা কোনো মতেই ওখানে যাবে না, আমি জানি, আমরা জানি আর কি, কারণ যে অত্যাচার সহ্য করেছে, প্লাস দু বছর ধরে যে নোংরামো ওকে নিয়ে করে চলেছে, সেটা টিনার কথাতেই প্রতিফলিত হয় যে কেন সে আর তার মা তো কেক কেটে আপদ বিদায় করেছিল, তাহলে এখন কেন?
এইটা হচ্ছে টিনার মানসিকতা। আর এ হচ্ছে ডিভোর্স আটকানোর জন্য এই প্লিটা করছে যে বদমাসটাকে ফেরত নেব। বদমাস বলছে, নিজের স্ত্রীকে বদমাস বলছে, তাহলে সে ওখানে গিয়ে বুড়ির হাতে হাতে কাজ করবে, বুড়ি তো বসে থাকবে গ্যাঁট হয়ে, কথা শোনাবে প্লাস টিনাকে খাটাবে। এই হচ্ছে এদের প্ল্যান। তো যাই হোক, ধর্মের কল তো বাতাসেই নড়বে, বুঝতে পারছো? যেরকম এ পায়ে পড়তে বাধ্য হচ্ছে টিনা, টিনাকে ফিরিয়ে নেবার কথা বলছে, যে বলেছিল ফেলা তুতু চাটবো না, বুঝতে পারছো? এই ভিডিওটা এইটুকু, কাল ছাড়বো। হ্যাঁ, এখন অনেক রাত হয়ে গেছে, শীতও করছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।